হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কলাপাতায় ছোট মাছের পাতুরি রেসিপি। গরম ভাতের সাথে খেতে এটা এতটাই দুর্দান্ত হয়, একবার না খেলে বুঝতেই পারবেন না। একটি পাতুরি বানিয়ে পরিবারের সবাই মিলে খেতে পারবেন। ঘরোয়া উপকরণে খুব সহজভাবে পাতুরি রেসিপিটি শেয়ার করছি, আশা করছি সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি বাটিতে নিয়ে নিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ছোট মাছ। আমি এখানে মলা মাছ নিয়েছি, আপনারা যে কোনো ছোট মাছ দিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারবেন। দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, একটি টমেটো কুচি, কেটে রাখা কাঁচামরিচ, হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা পরিমাণ মতো দিতে হবে, বেশি দিলে খেতে ভালো লাগবে না। হাফ চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া। ঝালটা সবার পরিমাপ অনুযায়ী দিবেন, তবে একটু ঝাল হলে খেতে ভালো লাগে। এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা অল্প দিলেই ভালো হয়। দিচ্ছি পরিমাণ মতো লবণ। হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তিন টেবিল চামচ দিচ্ছি সরিষার তেল। পাতুরি তৈরি করার জন্য অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে, তাহলে পাতুরির আসল স্বাদ পাওয়া যাবে। এবার পানি ছাড়া খুব ভালো করে মাখিয়ে নিব। একটু সাবধানে মাখাতে হবে যেন ছোটো মাছ না ভেঙে যায়। আলতো হাতে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখানোর উপর নির্ভর করবে পাতুরির টেস্টটা। আমি এখানে কোনো পানি ব্যবহার করছি না। মাখানো হয়ে গেছে। এবার মাছটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলাটা অন করে নিয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে রাখা কলা পাতা হালকা করে আগুনে ছেঁকে নিচ্ছি। এভাবে করে কলা পাতা আগুনে তাপ দিয়ে নিলে কলা পাতা অনেক সফট হয়ে যায়। তাহলে যখন পাতুরিটা ভাজ দিব তখন আর ছিঁড়ে যাবে না। এছাড়াও অন্য একটি পদ্ধতিতে কলা পাতা সফট করে নেওয়া যাবে। একটি পাত্রে গরম পানি নিতে হবে এবং সেখানে কলা পাতাগুলো কিছুক্ষণ ডুবিয়ে রাখলে কলা পাতাগুলো নরম হয়ে যাবে। এবার আমি পাতুরিটা রেডি করে নিব। যেহেতু পাতুরিটা একটু বড় সাইজের হবে, তাই প্রথমে দুইটা কলাপাতা নিয়ে নিচ্ছি, উপরে আরও একটি দিয়ে দিচ্ছি। তবে কমপক্ষে দুইটা কলাপাতা দিয়ে দিতে হবে। কলাপাতার ডগার যে অংশটা আছে সেটা নিলে দুইটা দিলেই হবে। এবার মাখিয়ে রাখা সম্পূর্ণ ছোটো মাছ দিয়ে দিচ্ছি।
এবার কলা পাতাটাকে ভাঁজ করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ভাঁজ করে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী ভাঁজ করলেই হবে, তবে এমনভাবে ভাঁজ করতে হবে যেন মাছটা ভেতর থেকে বের না হয়ে যায়। এখন আমি মোটা সুতা দিয়ে পাতুরিটাকে খুব ভালো করে বেঁধে নিচ্ছি। এবার একটি প্যানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সরিষার তেল। তেলটাকে সম্পূর্ণ পাত্রে ছড়িয়ে নিচ্ছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন দিয়ে দিব রেডি করে রাখা ছোটো মাছের পাতুরি। একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। লো হিটে রান্না করব চল্লিশ মিনিটের মতো। এই চল্লিশ মিনিটের ভেতরে বারবার উল্টিয়ে দিতে হবে। এক পাশ যখন হয়ে যাবে তখন পাতুরিটা উল্টিয়ে দিতে হবে, তাহলে পাতুরিটা উভয় পাশে খুব ভালো করে রান্না হবে। এভাবে করে পাতুরিটাকে উল্টিয়ে পাল্টিয়ে রান্না করে নিব। যখন পাতুরিটা কিছুটা হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সরিষার তেল। তেলটা দিলে পাতুরিটা সহজে পুড়ে যাবে না, খুব সুন্দরভাবে রান্না হবে। পাতুরিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার পাতুরির ভেতরে কেমন হয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটি কেচির সাহায্যে সুতাগুলো কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে মাছগুলো রান্না হয়েছে। উভয় সাইডে খুব ভালোভাবে রান্না হয়েছে, একটু পুড়ে যায়নি। আপনারা এই পদ্ধতিতে পাতুরিটা তৈরি করতে পারেন। এবার আমি গরম ভাতের সাথে পরিবেশন করছি। ছোটো মাছ তো অনেকভাবেই খাওয়া হয়, তবে এইভাবে পাতুরি বানিয়ে খেয়ে দেখবেন অনেক বেশি টেস্টি হয়। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।